আপনারা জানেন যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার জুলাই ঘোষণাপত্র একটি দিয়েছে। তবে আমরা মনে করি এই ঘোষণাপত্র এই বাংলাদেশে যারা জুলাই যোদ্ধা রয়েছে, যারা আন্দোলন করেছে, গণঅভ্যুত্থানে যারা অংশীদার, তাদের মতামতের ভিত্তিতে হয়নি, এটি হয়েছে অন্য দেশের বা ভারতীয় প্রেসক্রিপশনের মাধ্যমে। তো সেই জায়গা থেকে আমরা এই ঘোষণাপত্রের সংশোধন চাচ্ছি। একই সাথে আমরা শুনছি যে জুলাই ঘোষণাপত্র দিবে। আপনারা জানেন এই গণঅভ্যুত্থানে প্রায় 2000 শহীদ হয়েছে, প্রায় 30,000-এর উপরে আহত হয়েছে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই দেশ থেকে হাসিনাকে বিতাড়িত করতে পেরেছি। যদি এই ঘোষণাপত্রকে এবং এই জুলাই সনদকে আইনি ভিত্তি না দেওয়া হয়, সাংবিধানিক ভিত্তি না দেওয়া হয়, তাহলে এই যারা রয়েছে, যারা রক্ত দিয়েছে, তাদের বিরুদ্ধে পরবর্তীতে হাজার হাজার মামলা হবে, দেশদ্রোহিতার মামলা হবে, দেশের সম্পদ নষ্ট করার মামলা হবে, পুলিশ হত্যার মামলা হবে। কিন্তু আমরা দেখছি অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। তিনি জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে দর কষাকষি করছেন। তারা দোহাই দিচ্ছেন ৭২ সালের সংবিধানকে। ৭২ সালের সংবিধান শেখ হাসিনা পতনের ৩ মাস পরেই নাই হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। ওই সংবিধানের আর কোনো গ্রহণযোগ্যতা নেই। সেই ক্ষেত্রে আমরা মনে করি এবং আমরা একই দাবিতে এখানে উপস্থিত হয়েছি যে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, সাংবিধানিক ভিত্তি দিতে হবে এবং জুলাই সনদের মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে এবং এই জুলাই সনদের মাধ্যমেই নতুন সংবিধান প্রণয়ন করতে হবে।
উপস্থিত আছি আজকে জুলাই যোদ্ধারা তাদের এই জুলাই সনদে তাদের যে প্রতিনিধি তাদের বক্তব্য তারা আবেদন করেছে, তাতে করে জুলাই সনদে তাদের প্রতিনিধি থাকবে এবং তাদের বক্তব্যকে ইনক্লুড করা হবে। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তাদের এই আন্দোলনে এবং এই সংহতি প্রকাশ করছি। আমরা অবশ্যই সরকারের কাছে আবেদন করছি যে যারা জুলাই যোদ্ধা হিসাবে স্বীকৃত, গেজেট প্রাপ্ত, অবশ্যই যে জুলাই সনদ কার্যকর করার ক্ষেত্রে তাদের মতামত, তাদের যে চিন্তা চেতনা, আগামী সুরক্ষার জন্য, তাদের নিরাপত্তার জন্য তাদের মতামত নেওয়া অবশ্যই এবং এটা আবশ্যক বলে মনে করছি। অতএব সরকারের কাছে আবেদন জানাচ্ছি আমরা জাতীয় নাগরিক পার্টি বরিশাল জেলার পক্ষ থেকে যে অবশ্যই যেন এই জুলাই যোদ্ধাদের মতামত নিয়ে আগামী যে জুলাই সনদ সেটি কার্যকর করা হয়।
জুলাই আন্দোলনের আমরা আহত যোদ্ধারা আমাদের জুলাই সনদ পাওয়ার জন্যই আর মূলত আমাদের এখানে আসা। আমাদের বিগত সরকার কয়েক মাস যাবৎ আমাদের মানে জুলাই সনদ দেওয়ার কথা বলে বারবার মানে সেটা মানে আমাদের হচ্ছে না, যার কারণে আমরা আজকে রাস্তায় আসছি যাতে আমাদের জুলাই যোদ্ধাদের সনদ, জুলাই সনদটা আমরা পাই। আর বিশেষ করে এই জুলাই সনদটা আমাদের নিরাপত্তার একটা স্বাক্ষর হিসেবে থাকবে, কারণ আমরা নিরাপত্তাহীন অবস্থায় বাঁচতেছি। আমাদের যদি ভবিষ্যতে কিছু হয় আমরা কীভাবে বাঁচবো? আর এটা ব্যাপার হয়েছে, এই ১.৫ বছরের যে যুদ্ধ হয়েছে এখন পর্যন্ত কিন্তু আমরা নিরাপদ না। আমি একটা মেয়ে মানুষ হয়ে এই বরিশালে আমি ৩ মাস পলাতক ছিলাম আন্দোলনের পরে, কারণ আমার জীবনে কোনো নিরাপত্তা ছিল না। হ্যাঁ, তো আমার নিজেকে বাঁচতে হলে, আমার নিরাপত্তার জন্য হলেও সরকারিভাবে আমাদের একটা অনুমোদন দরকার, আর সেটা হচ্ছে জুলাই সনদ।